নমস্কার বন্ধুরা, আবার একবার আপনাদের সঙ্গে আমি অসীম চক্রবর্তী। মানব জীবনে করতলে আজ বিশেষ একটা রেখা নিয়ে আলোচনা, স্বতঃস্ফূর্ত জ্ঞান সূচক রেখা বা প্রজ্ঞা রেখা অথবা দৈবানুভূতি রেখা। স্বতঃস্ফূর্ত জ্ঞানসূচক বা দৈবানুভূতি সূচক রেখাটি হাতের প্রান্ত দেশে অবস্থিত হয়ে থাকে। এই রেখাটি চন্দ্র পর্বত থেকে উত্থিত হয়ে মঙ্গল ক্ষেত্রের দিকে বাঁক যুক্ত হয়ে বুধ পর্বতে অথবা বুধ পর্বতের কাছাকাছি কোনো স্থানে পরিসমাপ্ত হয়। চিত্রে দেখুন, এক নম্বরে চিত্রে দেখুন, বুধ পর্বতে অথবা বুধ পর্বতের কাছাকাছি কোনো স্থানে পরিসমাপ্তি ঘটে। যদি প্রজ্ঞা রেখাটি গভীর এবং স্পষ্টাঙ্কিত হয় তবে উক্ত জাতক স্বতঃস্ফূর্ত জ্ঞানের অধিকারী হন। এই ধরনের স্বতঃস্ফূর্ত জ্ঞান বুধ প্রভাবগত বিচক্ষণতারই আর এক নাম। এই ধরনের জাতক কোনো কিছু সম্বন্ধে চট করে সঠিক ধারণায় উপনীত হতে সক্ষম হন। দু নম্বর চিত্রে দেখুন, যদি প্রজ্ঞারেখাটি গভীর এবং স্পষ্টাঙ্কিত হয় তবে জাতক বিশেষ দূরদৃষ্টি সম্পন্ন বা দৈব অনুভূতি সম্পন্ন হয়ে থাকেন। কিন্তু যদি প্রজ্ঞারেখাটি ভাঙা ভাঙা ত্রুটিযুক্ত হয় তবে উক্ত জাতকের দৈবানুভূতি বা স্বতঃস্ফূর্ততা দূরদৃষ্টি হবে না। যদি প্রজ্ঞারেখাটির ঠিক শুরুতে দ্বীপ চিহ্ন পরিলক্ষিত হয়, অর্থাৎ দু নম্বর চিত্রে দেখুন, যদি প্রজ্ঞারেখার ঠিক নিচের দিকে দ্বীপ চিহ্ন পরিলক্ষিত হয় তবে উক্ত জাতকের দৈব অনুভূতি ব্যাপারে এবং প্রয়োগ ক্ষেত্রে সামান্য সাফল্য লাভ করবে। যদি প্রজ্ঞারেখার সূচনাতেই দ্বীপ চিহ্ন পরিলক্ষিত হয় তবে উক্ত জাতক বিশেষভাবে স্বপ্নাচারী হবেন এবং ঘুমের মধ্যে ঘুরে বেড়াবেন। যদি শিরোরেখাটি চন্দ্র পর্বতের দিকে অবনমিত এবং দ্বীপচিহ্নযুক্ত প্রজ্ঞারেখাটি ওই অবনমিত শিরারেখাকে কর্তন করে তবে উক্ত জাতকের মানসিক শক্তি, অতিরিক্ত কল্পনা প্রবণতা, স্বপ্নাচারিতা এবং দৈবানুভূতিজনিত কারণে ক্ষতিগ্রস্ত হবে। তিন নম্বর চিত্রে দেখুন, যদি প্রজ্ঞারেখা থেকে একটি শাখা নির্গত হয়ে বৃহস্পতি পর্বতে গমন করে তবে ওই ব্যক্তি তার দেবদত্ত ক্ষমতা বলে জীবনে কৃতিত্ব অর্জন করতে সক্ষম হবেন। চার নম্বর চিত্রে দেখুন, যদি প্রজ্ঞারেখা থেকে একটি শাখা নির্গত হয়ে রবি পর্বতে গমন করে তবে উক্ত জাতক তার দৈবানুভূতিজনিত ক্ষমতাকে কাজে লাগিয়ে বিশেষ খ্যাতি ও সম্মান লাভ করতে পারেন। পাঁচ নম্বর চিত্রে দেখুন, যদি প্রজ্ঞারেখার শেষ প্রান্তে একটি তারকা চিহ্ন পরিলক্ষিত হয়, তবে উক্ত জাতক তার দৈব অনুভূতি ক্ষমতাকে কাজে লাগিয়ে জীবনে বিশেষ কৃতিত্ব অর্জনে সক্ষম হবেন এবং বিশ্ববিখ্যাত হবেন। যদি হাতে প্রজ্ঞারেখা থাকে এবং মন্দ বুধ পর্বতটি উন্নত হয়, তবে জাতক ইচ্ছা করলে তার দৈবানুভূতি জাত প্রজ্ঞা শক্তি কাজে লাগিয়ে প্রভূত অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ছ নম্বর চিত্রে দেখুন, যদি প্রজ্ঞারেখা থেকে একটি শাখা রেখা নির্গত হয়ে শনি রেখার সঙ্গে মিলিত হয়, তবে দৈবানুভূতি জনিত এবং প্রজ্ঞাশক্তি জাতকের জীবনে উন্নতি লাভের পক্ষে অবশ্যই বিশেষ সহায়ক হবে। যাদের জ্ঞান অর্থাৎ কমন সেন্স রয়েছে, তাদের হাতে প্রজ্ঞারেখা থাকলে ওই রেখাটি তাদের জীবনে উন্নতি লাভের পক্ষে বিশেষ সহায়তা করবে। বন্ধু, আজ এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে দেখা হবে। বিশদে nine one five three three zero six seven two seven নম্বরে যোগাযোগ করুন। নমস্কার।